আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু কাতান শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর মিনাকারি কাতান শাড়িগুলা দেখেন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। ফুল বডিটা এরকম এই যে গর্জিয়াস কাজ করা, দারুণ। এই শাড়িটা আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা মাত্র দুই হাজার টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। দেখেন এই যে কি যে সুন্দর শাড়িটা। আর এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে আঁচলটা দেখলে মনটা ভরে যায় যে এত সুন্দর আঁচল আর এত সুন্দর এই শাড়িটা কিভাবে দুই হাজার টাকা হয়। তো আমাদের কাছে একেবারে কম দামে এত সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা। চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, মাত্র দুই হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হলো পেস্ট কালার, জাস্ট ওয়াও একটা শাড়ি পেস্ট কালারের ভিতরে মাত্র দুই হাজার টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এই শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, মাত্র দুই হাজার টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। জাস্ট ওয়াও লুক একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা। তো আমাদের শপে আপনারা যারা আসতে চান তারা কিন্তু এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।